আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনের কিছু আমলের কথা বলেছেন। ঈদের দিনে কিছু আমলের কথা বলেছেন যে ঈদের দিন তোমরা প্রত্যুষে ঘুম থেকে উঠবে ফজরের পূর্বে, যদি সুযোগ হয় তাহাজ্জুদ পড়বে তোমরা, যদি সুযোগ হয় কিয়ামুল লাইল করবে তোমরা, এরপর ফজরের নামাজে তোমরা অংশগ্রহণ করবে। ফজরের নামাজ পড়ে এসে একটু কোরআন তেলাওয়াত, ফজরের নামাজ পড়ে এসে একটু কোরআন তেলাওয়াত, হাঁটাহাঁটির অভ্যাস থাকলে একটু হাঁটাহাঁটি করা সেটা সুন্নাহ, আলহামদুলিল্লাহ বলেন। হাঁটাহাঁটির অভ্যাস থাকলে সেটা সুন্নাহ অনুযায়ী আমরা হাঁটাহাঁটি করব, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় নিজে হাঁটাহাঁটি করতেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে তোমরা ঈদের নামাজের প্রস্তুতি নিবে। ঈদের নামাজের প্রস্তুতি নেওয়ার আগে উত্তমভাবে তোমরা গোসল করবে, উত্তমভাবে তোমরা গোসল করবে, অবাঞ্ছিত শরীরে যদি লোম থাকে এগুলো তোমরা পরিষ্কার করবে। এরপর তোমরা আতর, খুশবু, সাধ্য অনুযায়ী তোমরা সুগন্ধি ব্যবহার করবে, উত্তম পোশাক পরিধান করবে, যেটা তোমার কাছে সবচেয়ে উত্তম সেই পোশাকটা পরিধান করে এরপর তুমি ঈদগাহে চলে যাবে, বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের দেশে কিছু কিছু আধুনিক ব্যক্তি আছে, ঈদের নামাজ পড়তে যাবে, ওই পুরান একটা আছে, এখান থেকে উঠে রয়েছে, এখানে কুচকে রয়েছে, ওখানে বলতে রয়েছে, এরকম একটা জামা পরে কোনো মতে বা ঈদের নামাজটা পড়ে আসি, আছে না এরকম? আর ভাই আমি নিজ চোখে দেখেছি যে কোনো মতে ঈদের নামাজটা পড়ে আসি। ওই ঈদের নামাজ পড়তে গেলে যে সেজদা করবে, বসবে, পাঞ্জাবের ভাঁজ ভেঙে যেতে পারে, বুঝলেন না বিষয়টা? আয়রন ভেঙে যাবে, ভাঁজ ভেঙে যাবে যখন বসবে। এর জন্য করে কি নতুন জামাটা পরে ঈদের নামাজ পড়ে না, নতুন জামাটা রেখে যায়, পুরান একটা পরে ঈদের নামাজ পড়ে আসে। এরপরে যখন বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে যাবে তখন ভালো জামাটা, নতুন জামাটা পরে তারপরে বের হয়। আচ্ছা বলেন, এটা কি ঈদ? হ্যাঁ, এটা কি ঈদ হলো? এটা নতুন উত্তম কাপড়টা পরে আমরা ঈদগাহে যাব, আল্লাহর সামনে হাজিরা দিব। দীর্ঘ একটা মাস যে আল্লাহর জন্য সিয়াম সাধনা করেছি, সে আল্লাহর সামনে উত্তম পোশাক পরে খুশবু লাগিয়ে হাজিরা দেব। আল্লাহ, আজকে রোজা ভেঙেছি, তুমি কবুল করো। আল্লাহর নবী বলেন, ঈদগাহে যাওয়ার পূর্বে, বিশেষ করে ঈদুল ফিতরে, ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে তোমরা উত্তম পোশাক পরিধান করবে, সাবধান, এখানে কার্পণ্য বোধ করবে না। আর এটা যাওয়ার আগে তোমরা কিছু কিছু মিষ্টি গ্রহণ করবে, কেননা একটা মাস পর্যন্ত সকালে কিছু খাও নাই, দুপুরে খাও নাই, বিকালে খাও নাই, খেয়েছো মাগরিবের সময়। প্রথমে ঈদের যাওয়ার আগে রোজাকে ভেঙে নাও, আগে তুমি মিষ্টি মুখ করো।
তাহলে ঈদুল ফিতরের দিন মিষ্টি খাওয়া প্রথমে সুন্নাত। যাদের ডায়াবেটিস আছে আবার জোর করবেন না, একটু মুখে দেন অথবা অন্য কোনো খাবার মুখে দেন, সমস্যা নাই। মূল কথা হচ্ছে রোজা ভাঙতে হবে, মূল কথা হচ্ছে রোজা ভাঙতে হবে। ঈদের জামাতে যাওয়ার আগে আমরা রোজা ভেঙে পানি খাবো, একটু নাস্তা করব, মিষ্টান্ন যদি সম্ভব হয় যৎসামান্য আমরা গ্রহণ করব। এরপর আল্লাহ রাসূল বলছেন তোমাদের আরেকটা সুন্নাহ হচ্ছে তোমরা ঈদগাহে চলে যাবে, মনে রেখো প্রকাণ্ড প্রস্তর খোলা যুক্ত মাঠে তোমরা ঈদের নামাজ পড়বে। খোলা মাঠে, খোলা মাঠে ঈদের নামাজ পড়বে তোমরা। আল্লাহ রাসূল বলেছেন আমাদের শহরায়নের কারণে আমাদের তো আশেপাশে জায়গা নেই, এর জন্য অনেক সময় মসজিদে পড়তে হয়। মসজিদে পড়াও জায়েজ, তবে উত্তম নয়। মাঠে পড়াটা হলো উত্তম। আল্লাহ রাসূল জীবনে একবার মসজিদে নববীতে নামাজ আদায় করেছেন, যদিও মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ রাকাতের সওয়াব, তারপরও ঈদের নামাজ পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব। তারপর ঈদের নামাজ কিন্তু আল্লাহ রাসূল মসজিদে নববীতে পড়েন নাই, গোটা খোলা মাঠে পড়েছে। তাহলে এখান ঈদের নামাজটা মসজিদের চেয়ে খোলা মাঠে পড়ার তাৎপর্য আরো বেশি। সুবহানাল্লাহ। আমাদের যেহেতু মাঠ নাই, আমাদের হয়তো বাধ্য হয়ে ঈদের নামাজ মসজিদেই পড়তে হবে। আর আমি তো আপনাদেরকে কথা দিয়েছিলাম, কথা দিয়েছিলাম যে এই ঈদে আপনাদের সাথে আমি থাকবো। আমি একটা প্রকাণ্ড ঈদগাহের মাঠে ঈদের নামাজ পড়াতাম, পনেরো বিশ হাজার লোক হতো সেখানে, বিশাল বড় ঈদের মাঠ, পনেরো বিশ হাজার লোক হতো। দশ বছর যাবত ঈদের মাঠে ঈদে ইমামতি করতাম আমি। কিন্তু আপনাদের আবদারের কারণে, আপনাদের ভালোবাসার কারণে সেই মাঠটা আমার ছাড়তে হয়েছে। ইনশাল্লাহ আগামী ঈদ অর্থাৎ তিন দিন পরে যে ঈদুল ফিতর, ইনশাল্লাহ আপনাদের সাথে আমি থাকবো। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন ঈদগাহে যখন যাবে এক রাস্তা দিয়ে যাবে, অন্য রাস্তা দিয়ে আসবে। এক রাস্তা দিয়ে যাওয়া একই রাস্তা দিয়ে আসা নয়, যাতে করে উভয় রাস্তার মানুষের সাথে ঈদ বিনিময় হয়, কথা বিনিময় হয়। আল্লাহ রাসূল এইটা চান যাতে করে সবার মাঝে সাক্ষাৎ হোক। বলেন আলহামদুলিল্লাহ। আমরা এক রাস্তা দিয়ে যাব, সম্ভব হলে অন্য রাস্তা দিয়ে আমরা ফিরে আসব। ঈদের পরে কোলাকুলি করব, আমরা ভাব বিনিময় করব, শত্রুতা সব ভুলে যাব, ভাই ভাইয়ের শত্রুতা ভুলে যাব, বন্ধু বন্ধুর শত্রুতা ভুলে যাব। ঈদের দিন বুকে বুক মিলিয়ে আমরা সৌহার্দ্য বিনিময় করব, পারবো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল।